যেদিকেই যায় মোর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি যেদিকেই যায় মোর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন যেদিকেই যায় মোরে দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন অনুভবে খুঁজি আমি তোমায় তখন আছো তুমি কোথা বলো না মোরে যাব আমি সেটা হোক যত দূরে আছো তুমি কোথা বলো নামরে মোরে যাব আমি সে থা হোক যত দূরে বলবো কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো আড়ালেতে বলবো কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো আড়ালেতে চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন, চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন, নাকি তুমি নিরিবিলি জোছ না রাতে প্রাণ খুলে কথা বল প্রভুর সাথে নাকি তুমি রাতে প্রাণ খুলে কথা বল প্রভুর সাথে তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি আমিও যে তারে বড় ভালোবাসি তবে কেন করব আমি দূর তবু কেন রব আমি দূরে দূরে তব কেন রব আমি দূরে দূরে চাঁদ মামা যদি পার বলে দিও তারে বলে দিও তারে ভোরে রাজা নামি শুনি যখন থাকতে পারি না ঘুমিয়ে তখন ভোরে রাজা নামি শুনি যখন থাকতে পারি না আর ঘুমিয়ে তখন মনে হয় ডাকছ তুমি মোরে মনে হয় ডাকছ তুমি মোরে আয় খোকা ছুটে আয় আমার ঘরে অজু করে মাসজিদে যাই গো ছুটে তোমার ডাকে প্রভু সারা দিতে নামাজ শেষে আমি তুলি দুই হাত নামাজ শেষে আমি তুলি দুই হাত তোমার কাছে প্রভু করি ফরিহাদ তোমার চেনার প্রভু তোমাকে জানার তাও ফিকে দাও তাও ফিকে দাও চরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও আমাকে দেখাও ভিন্ন ভিন্ন আর নেই তো চাওয়া ভিন্ন ভিন্ন আর নেই তো চাওয়া রাহিম রহ মান ও গো পরিম রহ মান ও গো মান ও গো